আপনারা কি আপনাদের চুল পড়া নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা করছেন? কোনো কিছু করার পরও চুল পড়া বন্ধ হয়নি? তাহলে আর নয় দুশ্চিন্তা, আমার এই রেমেডিটি একবার ব্যবহার করুন। আমার আজকের এই হেয়ার রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, অকালে পাকা চুল চিরতরে কালো হবে, চুল ঘন লম্বা হবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, চুল ঘন এবং মোটা হবে, মাত্র 7 দিনে চুল পা পর্যন্ত লম্বা হবে, অকালে পাকা চুল চিরতরে কালো হবে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন, কিভাবে তৈরি করে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হলো ভিঙ্গরাজ বা কেশরাজ। ভিঙ্গরাজ এবং কেশরাজ আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। এই পাতা বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত হয়ে থাকে, আমরা ভিঙ্গরাজ বলেই চিনি। ভিঙ্গরাজের পাতা আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে এবং অকালে পাকা চুল চিরতরে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এই পাতা বেটে চুলে লাগালে সুতার মতো পাতলা চুল ঘন এবং মোটা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে আমার প্রয়োজন মতো ভিঙ্গরাজের পাতা নিয়ে নিয়েছি। আমি পাতাগুলো খুব ছোট ছোট টুকরা করে হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচির সাহায্যেও কেটে ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে আমার পরিমাণ মতো পাতা নিয়ে নিয়েছি। এখন এই পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আপনারা অবশ্যই রেমেডিটি তৈরি করার আগে পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এই পাতা যেহেতু বাড়ির আশেপাশে বাগানে হয়ে থাকে তাই অনেক বেশি ময়লা থাকার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই রেমেডিটি তৈরি করার আগে পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এর সাথে যে উপাদানটি অ্যাড করব সেটি হলো কালোজিরা। কালোজিরা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে কালোজিরা অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো 1 চামচ পরিমাণে কালোজিরা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালোজিরা দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো মেথি দানা। মেথি দানা আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে মেথি দানা অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো মেথি দানা দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন আমি আমার প্রয়োজন মতো মেথি দানা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো মেথি দানা দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপাদান একটি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে।
আমি এখানে রেমেডিটি তৈরি করতে ব্লেন্ডার ব্যবহার করছি। আপনারা চাইলে পাটার সাহায্যে বেটেও রেমেডিটি তৈরি করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান একটি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো যতটা প্রয়োজন ঠিক ততটাই পানি দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে ব্লেন্ডার করা উপাদানগুলো থেকে রস আলাদা করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বাটি এবং একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির সাহায্যে ছেঁকে ব্লেন্ডার করা উপাদানগুলো থেকে রস আলাদা করে নিচ্ছি। আমি এখানে ছাঁকনি ব্যবহার করেছি, আপনারা চাইলে পাতলা সুতি কাপড় ব্যবহার করে ব্লেন্ডার করা উপাদানগুলো থেকে রস আলাদা করে নিতে পারেন। আমাদের এখানে মূলত সবগুলো উপাদানের রস প্রয়োজন। আমি এখন এর ভিতরে যে উপাদানটি অ্যাড করে দেবো সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে নারকেল তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল ব্যবহার করবেন। আমি এখানে 2 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নেব। আপনারা দেখতেই পেলেন আমি এখানে 2 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে লেবুর রস অনেক বেশি সাহায্য করে থাকে। রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি করতেও লেবুর রস অনেক বেশি সাহায্য করে থাকে। এখানে আমি 1 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেই উপাদানগুলো দিয়ে তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একই উপাদানগুলো দিয়ে তৈরি করে ব্যবহার করেন তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। গোসলের 1 ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। 1 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুদিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।